ওরা
তো মেয়ে এখন জেম্মাকে সাজাচ্ছে, কি সাজাবে জানি না, ফাইনাল লুক তোমার সাথে শেয়ার করবো, শুধু দেখতে থাকো। এটা কি দিলি? ফেস পাউডার দিল প্রথমে। এটা কি দিচ্ছিস?
হাইলাইটার
হাইলাইটার দিচ্ছে, বাবারে। তো দাঁড়াও, আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। তোমরা বুক করতে চাইলে অবশ্যই বুক করো। এটা কি HD না কি 3D না 4D?
Premium HD, premium HD.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো ফার্স্টে কোনো কিছু নেই, প্রথমেই হচ্ছে ফেস পাউডার, তারপর হাইলাইট, ঠিক আছে। তারপর কি আছে দেখি।
আমাদের makeup
এবার লিপস্টিক দেওয়া হচ্ছে। তো গালে টালে কিছু লুজ মুজ দিবি না?
দিচ্ছি।
আচ্ছা, বাবা রে, জেম্মাকে আ করতে পারছে জেম্মা, দেখো রসগোল্লা আছে করে।
আকারা ডিপ।
দাঁড়া,
আর গিয়ে তো চকচক করছে রে।
কত দিস, দেখো অবস্থা।
তারা
সর, মাথাটা সরা দেখি।
এই যে এই জায়গাটা, এই যে
বাবা, এটা কি হচ্ছে?
লাশ।
ব্লাশ। বাবা রে বাবা,
এগুলো এমনি গ্লাস করে।
টক টক করছে, তো কাশ্মীরের মেয়ে হয়ে গেছে, ফর্সা করে দিয়েছে একদম। দাঁড়াও আস্তে আস্তে। তো এখন সিঁদুর দেয়া হচ্ছে।
উফ,
আরে বাবা,
আই চাঁদ করে দিয়েছে রে, চাঁদ করে দিয়েছে, ব্যাস এটুকুই থাক।
সিঁদুর দিচ্ছে বাধ্য। সিঁদুর চা দিচ্ছে কোথায়?
ই বাবা, তো এখানে টিপ পরাচ্ছে। আর কি দিবি?
কি দিতাম তো না
এটা কি বল, কি দিবি বল?
আয়সা তো।
আই শ্যাডো। বাবা,
না তো চোখ তো
লালের লালেশ্বরী, চোখে আইশ্যাডো ঘষি, সব লাল লাল হয়ে গেছে। আমার লিপস্টিক দিল রে, আমার লিপস্টিক দিল। এবার কাজল দিয়ে সাজাচ্ছি। এমা আইব্রো,
চোখ পাগল বলবি।
দাঁড়াও না, তুমি সাজতে এসছো এখানে, নাটক করতে আসোনি। একদম যখন দুর্গাকে কে করায় না ওরকম করছি।
গোরা বাজারে এরকমই সেজে বেরো একদম।
এ দিদিভাই, তাই তো তুমি গোরা বাজার যাবে যে। হ্যাঁ রাম,
বাবা ঢুকে যাবে
এবার চোখে দিচ্ছে
আরে খোলো তো।
তুই ওপর থেকেই দে। তোর মায়ের
আইলাইনার, আইলাইনার।
খুবই সুন্দর সাজানো হচ্ছে। আরে নজর লেগে যাবে, তিল করে দেখে একটা একটা তিল দাগ। হ্যাঁ, এখানটা একটা তিল দে। হ্যাঁ, এবার তুই দাঁড়া, তুই দাঁড়া, জেম্মার কাছে একটু দাঁড়া।
বাবা,
জেম্মা বলো কেমন লাগছে?
হ্যাঁ, আমি যা আশা করেছিলাম তার থেকে ভালো হয়েছে।
তো পেমেন্ট কত? পেমেন্ট কত?
বাবা,
ইস রে। তো বন্ধুরা তোমরা জানিও তো
পেমেন্ট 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 মাত্র 5000 টাকা।
এই 5000 টাকার এই সাজ।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা বুক করো। হ্যাঁ।
এটা মুছো না।